একটা মজার ঘটনা শোনেন হজরত ওমর রাদি আল্লাহ আনহু একদিন নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের কামরায় হুজরায় ঘরে গেছেন আমি নিজে আরবি কিতাবে পড়ছি আজ জুহাদু মি এই কিতাবে গিয়ে দেখে আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম চাটাইয়ের মধ্যে শোয়া শুধু চাটাইয়ের উপরে এই চাটাই মাথার নিচে একটা খেজুরের ছাল দিয়ে বানানো ছোট্ট বালিশ হাজরত ওমর দেখলেন মাথার উপরে একটা চামড়া ঝুলানো নামাজের জন্য পায়ের নিচে কিছু ছাতু যেগুলো পানি দিয়ে গুল্লা খায় আগের দিনে খাইতো খুব এই ছাতু এই ছাতু অল্প কিছু এই চারটে আইটেম একটি চাটাই একটা খেজুরের ছালের বালিশ আর একটি চামড়া আর কিছু ছাতু পানি দিয়ে গুল্লা খাওয়ার নবীজি সাল্লাম হজরতমর দেখলেনা ফি দেহের মধ্যে দাগ দাগ পড়ে গেছে যেহেতু আল্লাহ নবী সাল্লি সাল্লাম কায়ে নাথের সর্বশ্রেষ্ঠ সুন্দর ছিলেন কাজে দাগ তো পড়বেই এই পবিত্র সুন্দর চেহারায় শরীরে দাগ পড়ে গেছে চাটাইয়ের হাদিসে আছে হজরত ওমর রদি আল্লাহ আনহু সাথে সাথে কাঁদতে শুরু করলেন আল্লাহ নবী সাল আলীঘাস বললেন মা ইয়াব কি তোমাকে কে কাঁদালো কাঁদতেছ কেন হজরত ওমর রাদি আল্লাহ আনহু বললেন লিমা লা আল্লাহ ও আল্লাহর নবী আমি কেন কাঁদব না বলেন আমি কাঁদবো না কেন আপনার এই হালাত একটা চাটাই একটা বিছানা নাই একটা খেজুরের ছালের বালিশ একটা চামড়া আর একটু ছাতু এই আন্তা সাফবাতুর রসুল আপনি তো সমস্ত রসুলের নির্যাস আপনি মুসাদ্দিকুল আম্বিয়া নবীউল আম্বিয়া নবী দু জাহা নবী দু শাহা নবী আলম ফখরে মৌজুদাত আপনি তো কায়নাতের সরদার আপনার জন্য ভালোবেসেই তো আল্লাহ তাআলা গোটা কায়েনাত সাজিয়েছেন এত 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 মর্যাদা যার সেই আপনার এই হালাত কাইসার কিসরা ওমর বললেন রোমের বাদশা বাদশা পারস্যের তারা রেশমি কাপড় রেশমি পোশাক রেশমের বিছানার মধ্যে তারা শোয় ঘুমায় খায় ব্যবহার করে আর আপনার এই হালাত আমি এটা দেখে কেমনে মেনে নেই আমার চোখ এজন্য বাধা মানছে না আমি কাঁদতেছি হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ লাফা আলাইকুয়া সাল্লাম মুচকি হাসি দিয়ে নবী বললেন ওমর আহ আল্লাহ আল্লাহ নবী বললেন ওমর আমার দ আনতা খুন আলা আখেরা ওয়ালা হুমুদ দুনিয়া ওমর তুমি কি এতে খুশি হবে না যে আমরা আখেরাত থেকে নেব ওরা দুনিয়া থেকে নেই আমরা আখেরাত থেকে নেব ওমর ওরা দুনিয়া থেকে নেয় হজরত ওমর চোখ মুছে বললেন ইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম আমি এতেই রাজি আমি আখেরাত থেকে নেব এজন্য আমরাও বলি আলহামদুলিল্লাহ ছয় হাজার টাকা মসজিদের ইমাম আট হাজার টাকা বেতন মোয়াজ্জিনের বেতন চার হাজার টাকা আমাদের এই মাদ্রাসাগুলোর উস্তাদদের বেতন আট হাজার দশ হাজার ছয় হাজার সাত হাজার টাকা খোদার তিরিশ দিন তিরিশ দিন আল্লাহর দেওয়া হালাল ভাবে স্ত্রী সন্তান নিয়ে চালাচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আর এই আশায় মাওলা আখেরাত থেকে নেব। জান্নাত থেকে নেব আমরাও আলহামদুলিল্লাহ কথা যেন বলে যে মাওলা নেক গুস খুরেরা দুনিয়া নিয়ে যাক বাটপাড়ার চিটার অবৈধ উপার্জনকারী চোর ডাকাতার চিন্তায়কারী। অবৈধ সম্পদ লুণ্ঠনকারী নাফর মানগুলো। দুনিয়া নেক আমরা আখেরাত থেকে নেব আখেরাত থেকে নেব আরে বাপ আমি পরিষ্কার বলি আমরা মাদ্রাসায় পড়ছি আমরা বোকা না আমরা বেকুব না অর্থ উপার্জন করার জন্য নেশা এটা আমরাও বুঝি আমরাও বুঝি তুমি বাবা যদি আপনারা যদি পাঙ্গাস তালা বা আতমাস খাইয়া বড় হন তো আমি ছোট্টবেলার থেকে মুড়ি খাইয়া খাইয়া বড় হয়েছি না কথা বলেন না কেন আমি কি সিরাসা পাইয়া বড় হয়েছি তাই বুঝতাম না কা আরে বুঝবো না কেন বলেন না কেন আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আমি তো সরকারি মাদ্রাসা থেকে আলিয়া মাদ্রাসা থেকে কামেল পাস করছি আমি তো কৌমি মাদ্রাসা থেকে দাওরা পাশ করছি উনিশশো আটানব্বই ইংরেজিতে সারা বাংলাদেশে সায়েন্স বিভাগ থেকে দাখেলে এসএসসিতে সম্মিলিত মেধা তালিকায় ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ এক নাম্বার ফার্স্ট স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ বুঝবো না কেন বুঝবো না কেন আর এগুলো লাগেও না সার্টিফিকেটও লাগে না সার্টিফিকেট সিটারি করতে সার্টিফিকেট লাগে না বাটপারি করতে ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট লাগে না সিটারি করতে ফ্যান ফিন্দন লাগে না আরেক সিটারের লগে কয়দিন থাকলেই হয় কথা বলেন না কেন তিনটা কমলা ফসা দিয়া ডজন বেচ চালাও এটা শিখুনে লাগে বুঝি কলে কলেজ লাগব। এটা ওই সিটারের লগে থাকলেই তৈরি কথা বলেন না কেন এটা রাগ না এটা শুধু কৈলামারি কমলা রুফে সুট গেছে না না এবার শুধু কমলা ভাই আমার লগে কি উদ্দেশ্য কমলা বুঝাইতে চাইলাম যারা সমাজে দুর্নীতি করে যারা বাটপারি করে চিটারি করে তো তাদের এটা বুঝার জন্য তো ডিগ্রি লাগবে না ওই চিটারের লগে চললেই তো হইলো কিন্তু সমস্যা কোথায় আমরা বুঝি না না আমরাও বুঝি আমরাও দুনিয়া বুঝি বাপ কিন্তু এক চাইতে আরেকটা বুঝা আটকাইয়া গেছি আমাদের আখেরাত আছে পরকাল আছে আল্লাহর মুখোমুখি হইতে হবে আল্লাহর হিসাব দিতে হবে জাহান্নাম বুঝে নিতে হবে খোদার কসম এটা এটা মেনে আটকাইয়া গেছি এটা দিলে আছে বলে আটকায় গেছি নাহলে দুনিয়া উপার্জনের জন্য এই মোল্লারা নামলেও দুনিয়া কামাই করতে পারত বার্ত কিনা বলেন না অতএব দয়া করে নিজের উপরে দয়া করে আমার কথা শেষ প্রায় নিজের উপরে রহম করে নিজের উপরে দয়া করে। বুঝতে শিখেন বা বুঝতে শিখেন আল্লাহ তালা বলেন উদ খুলু এই গুণান্বিত ব্যক্তিদেরকে আল্লাহ তালা বলবে শান্তির সাথে নিরাপত্তার সাথে আমার জান্নাতে ঢোকাই আল্লাহ তালার পক্ষ থেকে বলবে এটাই সেই দিন আজকের হাসরের মাঠ বিচারের দিন এটাই সেই দিন যেই দিন তুমি চিরস্থায়ীভাবে প্রবেশ করবে ঢুকবে তোমার আসল বসত ঘরে এটাই হলো সেই দিন এটাই সেই মাঠ এটাই সেই জায়গা আজ তুমি চিরস্থায়ীভাবে দুনিয়ার তোমার দামি ঘর তোমার আলিশান প্রাসাদ থেকে একদিন তোমারে লাশ করে বের করে দিছিল সেদিন তোমারে ঘর থেকে তাড়ায় দিছে অন্ধকার কবরে ফেলে দিছে আমার বান্দা আজ আমি তোমাকে যেই ঘরে দেখতে দিচ্লাম এটা এটা চিরস্থায়ী থাকার জায়গা এখান থেকে আর বের কোনদিন উনাফিহা আল্লাহ বলে তুমি শুধু এই ঘরে না তুমি শুধু স্থায়ী বসবাস করবে না বরং উনাফিহা। আল্লাহ বলে আমার জান্নাতি বান্দা এর মধ্যে ঢুকে যা কিছু চাইবে আমি রব্বুল সব তার জন্য করবো এরপরে আল্লাহ বলেন আমার বান্দা যা চাইবে জান্নাতে আমি তাও দেব যা আকাঙ্ক্ষা করবে তাও দেব মনে আসবে যা তাও দেব জবানে বলবে যা তাও দেখব। তাও দেব আল্লাহ বলে আমার বান্দা চাইবে আর কয়টা আমার বান্দা জানেই বা কয়টা আমার বান্দার দিলেই আসবে কদ্দুর আমার বান্দা চিনেটাই কি আমি আল্লাহ ওয়ালা দাইনা মজিদ আমার বান্দা যা চাইবে যা ভাববে যা কল্পনা করবে যা বলবে আমি আল্লাহর কাছে তার চাইতে কুটি কুটি গুণ বেশি নিয়ামত আছে সেগুলো দেবো বল দা ইনাম আযীদ আরো আছে আরো আছে আরও আছে এই আয়াতের তাফসীরের মধ্যে আছে আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলবে ও ফেরেশতারা আমার জান্নতি বান্দাকে ঘুরে ঘুরে জিজ্ঞেস করো জান্নাতে আর কিছু লাগবে কিনা ফেরেশতারা বলবে বন্ধু ও আল্লাহর বন্ধু জান্নতি কিছু লাগবে কিনা বলো জান্নতি বান্দা বলবে ও ফেরেশতা কিছুই আর লাগবে না যা চেয়েছি তাও আছে যা দিলে আকাঙ্ক্ষা করেছি তাও আছে নাম না জানাও কত কিছু দেখছি ভরপুর সব আছে আর কিছু লাগবে না কিন্তু আল্লাহ বলে আমার কাছে তো আরও আছে ফেরেস্তাকে আল্লাহ বলবে ফেরেস্তা আমার বান্দা জান্নাতি বলেছে আর কিছু চাইবে না আর কিছু লাগবে না কারণ সে তো আর কিছু জানে না যাও এইবার আমি রব্বুল আল আমিন আমার শ্রেষ্ঠ নেয়ামত আমার জান্নাতি বান্দাকে দেব আল্লাহ বলবেন ফেরেস্তা আমার সত্তর হাজার নূরের পর্দা দাও আমি আল্লাহ আমার জান্নাতি বান্দাকে আমার নিজের দিদার দান করবো এইবার আল্লাহকে দেখবে সরাসরি ইলা সারা সরাসরি আল্লাহকে দেখবে আল্লাহকে দেখবে আল্লাহকে দেখবে ولدينا مزيد الله কে দেখবে হাদিসের মধ্যে আছে জান্নাতি বান্দা যখন আল্লাহ দেখবে তো এক টানা হাজার বছর শুধু তাকাইলেই থাকবে দেখো সাদ মিটে না এরকম হালাত তো বেকরের মধ্যে আছে